নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করছিলেন কাফেররা। আঘাত করার পরে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঙ্গুরের শরবত খাওয়াইছিলেন, খাওয়াই সুস্থ করছিলেন।
বন্ধুরা, সৌদি আরবের নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা প্রথমে আমার ইউটিউব চ্যানেলে এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা দেখাবো রক্তাক্ত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের যে প্রান্তে বসে আঙ্গুর খাওয়ানো হয়েছিল এবং মসজিদে আদ্দাস। বন্ধুরা, আমরা সেই আঙ্গুর বাগান এবং মসজিদে আদ্দাসের পাশেই চলে এসেছি। তবে সেই জায়গায় যাওয়ার আগে আপনাদেরকে তায়েফ সম্পর্কে কিছু জানাতে চাই।
ও এসে জায়গা মসজিদ।
সৌদি আরবে অবস্থিত তায়েফ নগরী, যার দূরত্ব পবিত্র মক্কা থেকে প্রায় একশো বিশ কিলোমিটার। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার ফুট। পুরো শহরটি গড়ে উঠেছে পাহাড়ের উপর। মক্কা থেকে প্রায় দেড় ঘন্টা সময় লাগে তায়েফ যেতে। রবি শস্য ও নানা ফল ফলাদির জন্য তায়েফ বিখ্যাত। তায়েফে উৎপন্ন আঙ্গুর, কমলা, আনার ইত্যাদি অতি দামি ফল ফলাদি মিষ্টি ও পুষ্টিতে ভরপুর। বিশেষ করে তায়েফের আঙ্গুর বিখ্যাত।
مرحبا حجي، تفضل. هنا عنقور مية بنج ريال، هنا عنقور، هنا شتوت، هنا خجور.
ইয়া হ্যাঁ, খামসা রিয়াল।
خمسة ريال، خمسة ريال.
هذا المنطقة المصنع المصنع تمافي.
ছশো উনিশ সালে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের নির্যাতন থেকে বাঁচতে এবং ধর্ম প্রচারের জন্য তায়েফ শহরে ভ্রমণ করেন। তায়েফ শহরটি মূলত থাকিফ উপজাতিদের দখলে ছিল, তারা লাতের উপাসনা করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা। আশা ছিল তায়েফবাসী দাওয়াত গ্রহণ করবে, কিন্তু তারা দাওয়াত তো গ্রহণ করেনি, উল্টো বখাটে ছেলেদেরকে নবীজির পিছনে লেলিয়ে দিল। তারা নবীজিকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করল। রক্তাক্ত অবস্থায় অতি কষ্টে নবীজি তায়েফ থেকে তিন মাইল দূরের আঙ্গুরের একটি বাগানের নিকটে এসে বসে পড়লেন। বন্ধুরা, এই হচ্ছে সেই বাগান, যে বাগানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঙ্গুরের রস খাওয়ানো হয়েছিল। দর্শনার্থীদের দেখানোর জন্য জায়গাটি এখন ফাঁকা করে রাখা হয়েছে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করছিলেন কাফেররা। আঘাত করার পরে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঙ্গুরের শরবত খাওয়াইছিলেন, খাওয়াই সুস্থ করছিলেন। আমরা সেই জায়গায় এসে
নাম কি এই জায়গাটার?
তায়েফ, তায়েফ তো সবই তো তায়েফ এখানে।
এই তাইফের ময়দান না এটা?
হুম, এই, এই নামকরণে এই মসজিদটা আছে, এই মসজিদটার নাম হচ্ছে আদ্দাস, মসজিদ আদ্দাস।
বন্ধুরা, এই বাগানের মালিক ছিল ওতবা এবং সাইবা। এরা দুজন কাফের ছিল। ওতবা এবং সাইবার গোলাম ছিল আদ্দাস। তারা গোলামকে বলল, একটা পাত্রেও কিছু আঙ্গুর নিয়ে ওই লোকটিকে দাও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুর নিয়ে যাওয়ার পর বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলেন। আদ্দাস বললেন, আপনি এমন একটি দোয়া পড়লেন যা আমি এ শহরে আর কারো মুখে শুনিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাড়ি কোথায়? আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার বাড়ি নেনুয়া। নবীজি বললেন, কোন নেনুয়া? যেই নেনুয়ায় আমার ভাই ইউনুস আলাইহিস সালাম নবী হিসেবে এসেছিলেন। আদ্দাস বললেন, জি হ্যাঁ। তবে আপনি ইউনুস আলাইহিস সালামের নাম জানলেন কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি তো আমার ভাই, তিনিও আল্লাহর নবী, আমিও আল্লাহর নবী। এ কথা শোনার সাথে সাথে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির হাত মোবারক চুম্বন করলেন এবং মুসলমান হয়ে গেলেন। বন্ধুরা, এই বাগানের পাশেই একটি মসজিদ নির্মাণ করা হয়েছে, যে মসজিদের নাম মসজিদে আদ্দাস। আমরা এই মসজিদে গিয়েছিলাম এবং দুই রাকাত নামাজ পড়েছিলাম। বন্ধুরা, আজ এ পর্যন্ত। প্রতিদিন ভিন্ন ভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। যারা ইউটিউবে প্রথমে এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক পেজে প্রথমে এসেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করুন। সবাই অবশ্যই অবশ্যই বেশি বেশি মন্তব্য করুন, আমাকে উৎসাহিত করুন, শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।